এই তাড়াতাড়ি আয়, নইলে তোরে কিন্তু টাইম আউট করব। জাকের আলীর মুখে টাইম আউটের কথা শুনে হাঁটতে থাকা লঙ্কান ব্যাটার পর্বত দিলেন দৌড়। ঘটনাটি লঙ্কানদের প্রথম ইনিংসের 128তম ওভারের। নাইমের করা ওই ওভারের প্রথম বলে লিটনের হাতে ক্যাচ দিয়ে আউট হন কামিন্দু মেন্ডিস। মাত্র 13 রানের জন্য সেঞ্চুরি মিস করেন এই ব্যাটার। এরপর নবম ব্যাটার হিসেবে ক্রিজে আসতেছিলেন পর্বত। ঠিক তখনই স্টাম্প মাইকে শোনা যায় জাকের আলীর সেই হাস্যকর কথাটি। জাকের আলী বলছিলেন,
তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু তোরে টাইম আউট করবো।
টাইম আউটের কথা শুনে প্রথমে হাঁটতে থাকা পর্বত দিলেন দৌড়, যা ছিল সত্যি হাস্যকর। জাকের আলী মানেই যেন বিনোদন। এর আগেও বিভিন্ন মজার কথা বলে বেশ ভাইরাল হয়েছে জাকের। জাকেরের কথার মতোই চতুর্থ দিন শেষে বাংলাদেশের খেলা দেখে মন ভরে গেছে ভক্ত সমর্থকদের। চতুর্থ দিন শেষে ড্রয়ের পথেই এগোচ্ছে গল টেস্ট, সেটা একরকম বলাই যায়। কেননা চতুর্থ দিন শেষে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে তুলেছে 3 উইকেটে 177 রান, লিড দাঁড়িয়েছে 187 রানের। নাজমুল হোসেন শান্ত 56 আর মুশফিকুর রহিম 22 রানে আছেন অপরাজিত। হাতে মাত্র আর একদিন। পিচ এখনো পর্যন্ত পুরোপুরি ব্যাটিং সহায়ক, তাই নাটকীয় কিছু না ঘটলে এই টেস্ট ড্র হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে।